চুঁচুড়ায় পৌর পরিষেবা ও বেতনের দাবিতে বিজেপির মিছিল, ধস্তাধস্তি, স্মারকলিপি ও বাহাত্তর ঘন্টার আল্টিমেটাম। চুঁচুড়া পৌরসভার এক থেকে তিরিশ নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষ দীর্ঘদিন ধরেই পাননি মৌলিক পৌর পরিষেবা। পাশাপাশি পৌরসভার অধীনে কাজ করা অসংগঠিত শ্রমিকদের দীর্ঘদিন ধরে নিয়মিত বেতন বন্ধ রয়েছে বলে অভিযোগ। এই দুই গুরুত্বপূর্ণ দাবিকে সামনে রেখে আজ এক প্রতিবাদী পদযাত্রা এবং স্মারকলিপি প্রদানের কর্মসূচি পালন করল হুগলি জেলা বিজেপি। আজ সকাল সাড়ে এগারো মিনিট নাগাদ চুঁচুড়ার পিপুলপাতি মোড় থেকে বিশাল মিছিল শুরু হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন চুঁচুড়া পৌরসভার অন্তর্গত দুই বিজেপি মণ্ডল সভাপতি দেব মাল্য নিয়োগী ও তপন সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ সহ কয়েকশো বিজেপি কর্মী ও সমর্থক। মিছিল পৌরসভার গেটের সামনে পৌঁছাতেই পুলিশ মিছিল আটকানোর চেষ্টা করে। এই সময় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে বিজেপির কর্মীরা রাস্তার উপরেই বসে পড়েন ও পৌরসভার গেটের সামনে পথ অবরোধ করেন। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলে বিজেপির এক প্রতিনিধি দল পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করে তাদের দাবি সংবলিত স্মারকলিপি তুলে দেন। প্রতিনিধি দল বাইরে এসে জানান, দীর্ঘদিন ধরে বেতন বঞ্চিত অসংগঠিত শ্রমিকরা যে ধর্নায় বসেছিলেন তাদের পাশে থাকার বার্তা দিতে আজকের কর্মসূচি। বিজেপির পক্ষ থেকে সেই শ্রমিকদের চকলেট দিয়ে মিষ্টিমুখ করানো হয় এবং প্রতিশ্রুতি দেওয়া হয় যে এই সমস্যা স্থায়ী সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে বিজেপি। পাশাপাশি পৌরপতিকে বাহাত্তর ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সমস্যার সমাধান করতে, না হলে চুঁচুড়া শহরে আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতারা।
আমাদের ভেতরে যেতে দিন স্যার, আমাদের গণডেপুটেশন দিতে হবে, ভেতরে যেতে দিন। জেলা প্রতিনিধিরা আছে, তাদের সকলকে ভেতরে যেতে দিন। আমাদের গণডেপুটেশন। বন্দে মাতরম, বন্দে মাতরম। পৌরসভার পৌরসভার বেহাল দশা কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। পৌরসভার বেহাল দশা কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। পৌরসভার বেহাল দশা কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আমাদের প্রতিনিধিদের যেতে দিন স্যার, আমাদের প্রতিনিধিদের যেতে দিন, আমাদের প্রতিনিধিদের যেতে দিন স্যার, আমাদের প্রতিনিধিদের যেতে দিন স্যার, আমাদের প্রতিনিধিদের আমাদের প্রতিনিধিদের যেতে দিন। যারা আমাদের প্রতিনিধি আছে তাদেরকে যেতে দিন স্যার, যারা আমাদের প্রতিনিধি আছে তাদেরকে যেতে দিন স্যার। স্যার আমাদের যারা প্রতিনিধি আছে তাদেরকে যেতে দিন স্যার, আমাদের যারা প্রতিনিধি আছে তাদেরকে যেতে দিন স্যার, প্রতিনিধিদের যেতে দিন স্যার। প্রতিনিয়ত পৌরসভায় পরিষেবা দিচ্ছে, তাদেরকে আজকে বেতনের দাবিতে চুঁচুড়া পৌরসভার গেটের সামনে বসতে হচ্ছে। যারা প্রকৃত অসংগঠিত শ্রমিক, যারা নিজেকে এই চুঁচুড়া পৌরসভায় পরিষেবা, মানুষের স্বার্থে পরিষেবা দেওয়ার জন্য নিয়োজিত করে রেখেছে, তারা আজকে বেতন পাচ্ছে না, অথচ বেতন পাচ্ছে এই পৌরসভার অন্তর্গত তৃণমূলের যে সকল কাউন্সিলর রয়েছে সেই সকল কাউন্সিলরের অনুগামীরা, আত্মীয় স্বজনেরা। এটার আমরা তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমরা চাই চুঁচুড়া পৌরসভার প্রত্যেকটা মানুষ যারা এখানে এসে আজকে পরিষেবা পাচ্ছে না, তাদেরকে ফিরে যেতে হচ্ছে পরিষেবা না পেয়ে। অথচ আমরা দেখছি প্রতিনিয়ত পৌরসভা কর আদায় করে নিচ্ছে চুঁচুড়া পৌরসভার সকল মানুষের কাছ থেকে। সুতরাং আমরা চাই যেরকম আপনারা কড়ায় গন্ডায় কর আদায় করে নিচ্ছেন, ওরকম আপনাদের কড়ায় গন্ডায় প্রত্যেকটা পরিষেবার হিসেব আপনাদের দিতে হবে এবং যতক্ষণ আপনারা হিসেব না দেবেন ততক্ষণ আমরা আন্দোলন থেকে পিছু পা হাঁটবো না। তার সাথে সাথে অসংগঠিত শ্রমিক যারা রয়েছে তাদের বেতন নিয়মিত আপনাদের দিতে হবে, যারা প্রকৃতভাবে নিজেদের এই পৌরসভায় নিজেদেরকে নিয়োজিত করে রেখেছে মানুষকে পরিষেবা দিতে। সুতরাং আজকে আমরা আপনাদের বাহাত্তর ঘন্টা টাইম বেঁধে দিলাম, আমরা বাহাত্তর ঘন্টা টাইম বেঁধে দিলাম। বাহাত্তর ঘন্টার মধ্যে এই অচল অবস্থা দূর করতে হবে, নচেত বৃহত্তর আকারে চুঁচুড়া পৌরসভা আবার ঘেরাও হবে। পুলিশ প্রশাসনের কথা শুনে আজকে আমরা ওইখানে গেটের সামনে পর্যন্ত বসেছি। পুলিশ প্রশাসনকেও বলে দিচ্ছি, এরপরে আমরা গেটের সামনেও বসবো না, আর আমাদের কোনো প্রতিনিধি বাইরে দাঁড়িয়েও থাকবে না। প্রত্যেকটা কার্যকর্তা বিজেপির এখানকার মানুষকে সঙ্গে নিয়ে, দরকার পড়লে যে সকল শ্রমিকরা, অসংগঠিত শ্রমিকরা ওখানে বসে রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে পৌরসভার ভেতরে ঢুকবো এবং পৌরসভার যে কটা প্রতিনিধি আছে।